আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের দেখাবো নগদের পিন ভুলে গেলে কিভাবে সেটা রিকভার করবেন। অনেকেই আছে নিজের অজান্তেই নগদের পিন ভুলে যায়, অথবা নিজের অ্যাকাউন্ট না খুলতেই অনেক সিম আছে খোলা হয়ে যায়, এই কারণে পিন মনে থাকে না। চলেন প্রথমে ডায়াল প্যাডে গেলাম, ডায়াল প্যাড থেকে star one six seven hash dial করব। ডায়াল করার পরে এখানে একটি অপশান আসবে, সেখান থেকে আমরা আট নম্বর অপশানটি বেছে নেব। দেখেন পিন রিসেট লেখা আছে, সেখান থেকে আমরা পিন রিসেট করব। এই যে আট নাম্বার, আট লিখে সেন্ড করব। সেন্ড করার পরে এখান থেকে আমরা ফরগেট পিন করব, ওয়ান দিয়ে সেন্ড করলাম। তারপরে enter your Nagad registered N I D photo, মানে এনআইডি, যে এনআইডি দিয়ে এখানে করা ছিল সেই এনআইডির নাম্বার দিতে হবে। চিন্তার কারণ নাই, আপনার যে সিম আপনার নামে কিনা আছে, রেজিস্ট্রেশন করা আছে, ওই সিমের এনআইডি দিলেই হবে। এখানে জন্ম তারিখ দিয়ে সেন্ড করবেন, আপনার এনআইডির জন্ম তারিখ। আচ্ছা, নব্বই দিনের মধ্যে যদি কোনো লেনদেন থেকে থাকে তাহলে অবশ্যই সেই লেনদেন এখানে দিয়ে সেন্ড করবেন। আমার লেনদেন নাই, আমি এখান থেকে নো করব। আপনাদের ক্ষেত্রে যদি থাকে তাহলে অবশ্যই ইয়েস করে লেনদেনের পরিমাণটা দিবেন। দেখেন এখানে একটি কনফার্মেশন এস এম এস আসছে, এই যে এস এম এস এসে গেছে। এই এস এম এসে আমাকে বলা হয়েছে যে your PIN reset request is successfully, please dial star one six seven hash, set new four digit PIN. মানে ওই star one six seven hash দিয়ে ডায়াল করে আমি নিউ পিন সেট করে নিতে পারবো। আপনারাও সেট করে নেবেন। অবশ্যই পিনটি আপনারা স্ট্রং, মানে যে পিনটি কঠিন হবে সেই পিনটি ব্যবহার করবেন। এখানে সোজাসুজি কোনো পিন ব্যবহার করবেন না, তাহলে সেটা খারাপ হবে। তো চলেন আমি এটা করে দেখাই। এর জন্য আবার ডায়াল পেটে গেলাম, ডায়াল পেট থেকে ডায়াল করে এখানে নিউ পিন সেট করব। দেখেন এখানে নিউ পিন সেট করছি। আপনার মন মতো একটি পিন দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পরে এখানে কনফার্ম পিন আসবে, দেখেন। আচ্ছা, সেন্ড করলাম, করার পরে দেখেন কনফার্ম পিন যেটা আগে দিলাম, আগে যে পিনটা দিয়েছি ঠিক ওই পিনটাই দিয়ে আবার সেন্ড করতে হবে। সেন্ড করলাম, সেন্ড করার পরে দেখেন আমার সাকসেসফুলিভাবে পিন সেট হয়ে গেছে। তো এটা চেক করার জন্য আমি নগদ অ্যাপস ব্যবহার করে সেখানে লগ ইন করে দেখব যে আসলে কাজ হলো কিনা। দেখেন এখানে আমি পিন দিচ্ছি, দিয়ে লগ ইনে ক্লিক করেছি, ক্লিক করে দেখি এটা যদি ওপেন হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে গেছে। তো দেখেন আমার কাজ হয়ে গেছে। তো চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে নগদের, ওটা দেখলে আপনারা লাইভ আমি অফিসে কথা বলেছি সেটা দেখলে হবে।